ঢাকা শাখা কর্তৃক আয়োজিত আজকের উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি অত্র মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মাহদি বিন ইসমাইল উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে হাফেজ মৌলানা কারি নাজিমুদ্দিন সাহেব, প্রধান মেহমান হিসেবে আলোচনা করবেন, শুভ উদ্বোধন করবেন শায়েখ মনজুর বিন মুস্তফা দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তিনার বান্দাদেরকে পরিচালনা করার জন্য সৎ পথে আনার লক্ষ্যে লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছেন। লক্ষাধিক পয়গম্বরের মধ্য থেকে সর্বপ্রথম মহামানব এবং নবী সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীদের মধ্যে আগমনের দিক দিয়ে সবার পরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই রকম ভাবে একটি পোস্টারের ভিতরে প্রধান অতিথির নাম সবার উপরে থাকে, বয়ানের দিক দিয়ে সবার পরে করে, ঠিক এই পৃথিবীর জমিনে বিশ্ব সভার সভাপতি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজাবিনি জুমলানা মতায় পাতা, আজাবিনি জুমলানা মতায় ফাতা, আজহামা বেহতর মুহাম্মদ মুস্তাফা।
এই বিশ্বসভার সভাপতি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের দিক থেকে সবার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করেছেন সবার ঊর্ধ্বে। আকে আমদ নো ফলক মেরাজ, আকে আমদ নো ফলক মেরাজ, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ। বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল আম্বিয়ায়ে কেরামদের মাঝ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের মতো দৌলত দান করেছেন, যেটা অন্য কোন নবীকে দান করেন নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি গুণ হলো মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস, যেটার নাম মসজিদে আকসা, যেখানে বর্তমান যুদ্ধ চলে হামাস এবং নেতানিয়াহুর যুদ্ধ, সেইখানে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসার ভিতরে মেরাজে যাওয়ার পথে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদেরকে একত্রিত করলেন। সকল নবীদের জামাত, সেখানে ইমামতি করবে কে? কেউ বলে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম আগমন করলেন জিনাকে আল্লাহ পাক সর্বপ্রথম নবুয়ত দান করলেন, জিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানাইলেন, তিনি আমাদের সকলের মুরব্বী, সম্ভবত তিনি ইমামতি করবেন। কেউ মনে করল এই পৃথিবীর জমিনে সবচেয়ে নবীদের মধ্য থেকে সেরা কণ্ঠ দেওয়া হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালামকে, সম্ভবত তিনি ইমামতি করবেন। না না না, সর্বশেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ধরে ইমামতির জায়গার মধ্যে নিয়ে দাঁড় করাই দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের ইমাম হয়ে গেলেন। ইমামে রাসূল পেশওয়ায়ে সাবিল।
ইমামে রসুল পেশওয়ায়ে সাবিল, আমিনে খোদা মহব্বতে জিবরাইল। আমার ভাইরা, আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের ইমামতি করলেন। ইমামের জন্য সর্বপ্রথম শর্ত হলো তার কোরআন সহিহ হওয়া দরকার। আম্বিয়ায়ে কেরামদের মাধ্যমে যে আম্বিয়ায়ে কেরাম যখন দুনিয়া ছেড়ে চলে যান, তিনার ধর্মের কাজকর্ম পরিচালনার জন্য কাউকে দায়িত্ব দেওয়া হতো না। তার কারণ হলো একের পর এক, একের পর এক, একের পর এক আম্বিয়ায়ে কেরাম আসতেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জমানার নবী, তিনি বলেন আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম, আমি হলাম সর্বশেষ নবী, তোমরা হলে সর্বশেষ উম্মত। যেহেতু রাসূলের পরে আর কোন নবী আসবে না, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আখিরি জমানার নবী এইভাবে মেসাল দিয়ে গেলেন। আমার উপমা হলো একটি প্রাসাদ, একটি বিল্ডিং তৈরি হলো, মাত্র একটি ইট বাকি আছে, ওই ইটটি লাগাই দিলে যেরকম বিল্ডিং স্বয়ং সম্পূর্ণ, ঠিক আমি হলাম ওই ব্যক্তি যে নবীদের দরজা শেষ করেছি আমার মাধ্যমে। যেহেতু আর কোন নবী আসবে না, এই দায়িত্ব আসলো উম্মতের ওলামায়ে কেরামদের প্রতি। উম্মতের ওলামায়ে কেরাম এই দেশের মানুষদেরকে, সারা বিশ্বের মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করবে, হাদিসের দিকে আহ্বান করবে, ন্যায়ের দিকে আহ্বান করবে, সত্যের দিকে আহ্বান করবে। এই জন্য ওলামায়ে কেরাম কেউ বা হাফেজ হেফজের দরসের মাধ্যমে, আলেম হাদিসের দরসের মাধ্যমে, খতিব খুতবার মাধ্যমে, মুয়াজ্জিন আযানের মাধ্যমে, ইমাম ইমামতের মাধ্যমে, পীর খানকার মাধ্যমে ইসলামের নানা রকমের কাজ আঞ্জাম দিয়ে থাকেন। তার মধ্য থেকে অন্যতম একটি কাজ হলো কোরআনের শিক্ষা। চিস্তে কোরআন কালামে হক শনাস, চিস্তে কোরআন আয় কালামে হক শনাস, রোনামায়ে রব্বে নাস আমদ বেনাস। दीनी इल्म और है मदीना की इल्म और, दीनी इल्म और है दुनिया की इल्म और, मकतब की इल्म और है कॉलेज की इल्म और, यूरोप की इल्म और है मदीना की इल्म और, रात और दिन और, जुल्म তাওর নূর আওর। এই পৃথিবীর জমিনে অনেকগুলা শিক্ষা চলে। এক শিক্ষা হলো পাশ্চাত্যের শিক্ষা, এক শিক্ষা হলো ইউরোপের শিক্ষা, আর এক শিক্ষা হলো মদিনার শিক্ষা। মদিনার শিক্ষা কেমন? আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ করলেন। মসজিদ নির্মাণ করার পরে মসজিদে নববীর ভিতরে মেহরাবের বাম ডান পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকের সামনে মাদ্রাসায় সুফা নামক একটা মাদ্রাসা স্থাপন করেছিলেন। আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার মধ্যে ঢুকতে, রুমের মধ্যে ঢুকতে, রুম থেকে বাহির হইতে সর্বপ্রথম আহলে সুফা, সুফা নামক মাদ্রাসাটা রসুলের সামনে পড়ত। রসুল মসজিদ নির্মাণ করলেন ইবাদত করার জন্য, মসজিদ পরিচালনা করার জন্য আলেমের দরকার, তাই রসুল সাথে সাথে মাদ্রাসা নির্মাণ করেছেন। আমার ভাইরা, আল্লাহর নবী যেন আমাদেরকে অটোমেটিক ভাবে দায়িত্ব দিয়ে দেন, মসজিদ নির্মাণ করলে হবে না গো, মসজিদ পরিচালনার জন্য ওলামায়ে কেরাম তৈরি করতে হবে। ওলামায়ে কেরাম তৈরি করার একমাত্র কারখানা হলো মাদ্রাসা। দুনিয়ার মধ্যে কিছু মাদ্রাসা আছে, কিছু স্কুল আছে যেখানে সার্টিফিকেটের জন্য পড়ে, কিন্তু মদিনার সেই মসজিদে নববীর ধারায় যে প্রতিষ্ঠানগুলো চলে সেগুলো সার্টিফিকেটের জন্য নয়, সেগুলো চলে একমাত্র আমার আল্লাহ রাজির জন্য। সেই মাদ্রাসাগুলা থেকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে এশিয়া মহাদেশের মধ্যে সেরা বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি স্বপ্ন যুগে দেখেন আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইতেছেন, হে কাসেম নানুতুবি আমার সাথে চলো। রাসূল তাকে সাথে নিয়া নিজের লাঠি মুবারক দিয়া সীমানা দেখাই দিলেন, এইখানে একটা মাদ্রাসা করো।
আশ্চর্যের বিষয় হল, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠা জায়গার মধ্যে যায়া দেখে গো, রাত্রিবেলায় স্বপ্নে যেই জায়গাটি দেখেছেন ওই জায়গার মধ্যে এখনো রসুলের হাতের লাঠি মুবারকের দাগ বিদ্যমান। সুবহানাল্লাহ। সেইখান থেকে এশিয়া মহাদেশের ভিতরে দারুল উলুম দেওবন্দ নামে বিদ্যাপীঠ তৈরি হয়। সেইখান থেকে আসতে আসতে বাংলাদেশের মধ্যে তথা উম্মুল মাদারেস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী, এই হাটহাজারীর মাধ্যমে তামাম দেশে আলেম ওলামা ছড়িয়ে ছিটিয়ে যায়। হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আজও দারুল উলুম মঈনুল ইসলামের ছাত্র। এর অংশ বিশেষ আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজ মাদ্রাসাটা ওই ইলমে নববীর দারুস সুফা তথা মদিনা মুনাওয়ারা রসুলের বিদ্যাপীঠের একটা অংশ। এই জন্য দুনিয়ার ইলমের সাথে মদিনার ইলমের সাথে কোনো তুলনা করা যায় না। ইউরোপ কি ইলম और है, মদিনা কি ইলম और, রাত और দিন और, জুলমত और নূর और। ইউরোপের শিক্ষা এবং মদিনার শিক্ষার মধ্যে রাত্রি দিনের মধ্যে যেরকম পার্থক্য রয়েছে, এই রকম পার্থক্য রয়েছে। আমার ভাই আখিরি জমানার নবী বলেন, ইলমে দিন হলো এমন একটা শিক্ষা। ইলমে দিন কি? ইলমে দিনের শিক্ষার ব্যাপারে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইলমু হায়াতুল ইসলামি ওয়া ইমাদুদ্দিন। ইলমে দিন হলো ইসলাম ধর্মের হায়াত, ইলমে দিন হলো ধর্মের খুঁটি। এই কচি কাঁচা বাচ্চারা, যে বাচ্চারা এই বয়সের ভিতরে গান গাইত, ওই যে লুঙ্গি কাঁধে করে হাঁটত, দুষ্টামি করত, মা বাবা এই সন্তান গুলাকে মাদ্রাসা দিয়া কোরআন শিখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি হরফের ভিতরে, প্রতিটি হরফের ভিতরে 10টি 10টি করে নেকি রেখে দিয়েছেন। সন্তান যখন